তোরে তো আমার বাপ ডাকতেও লজ্জা লাগে। চালাচ্ছি রিক্সা, আমার স্বপ্ন দেখো পোলায় ডাক্তার বানাবি। আমার সব বন্ধুরা আজকে যাই না গেছে, আমি একটা রিক্সাওয়ালার বলা। কি রে বন্ধু, কি হয়েছে তোগো? তোরা কেউ আমার ফোন ধরস না, আবার কেউ কেউ তো ব্লক করে রাখছস। কত ঘটনাটা কি?
কেডা তোর বন্ধু?
কেন তুই
আমি তোর বন্ধু না। শোন, স্কুলে একসাথে পড়তাম, সে উচিলা তোর লগে কিছুদিন কলেজে কথা কইছি, তাও বন্ধুত্ব রাখা যাইতো, কিন্তু এখনো সম্ভব না। তোর বাপে কি করছে জানোস?
কেন আব্বাই আবার কি করছে?
তোর বাপে কলেজে আয়া তোর পরীক্ষার ফি দেয়া গেছে, বুঝছস? আইসা কি কয়ে গেছে জানোস?
কি কইছে?
কইছে তোর বাপে আমি রিক্সা চালাইয়া আমার পোলার আমি ডাক্তার বানাবো। আগে তো কেউ জানতো না যে তুই রিক্সাওয়ালার পোলা, এখন সবাই জানা গেছে তুই রিক্সাওয়ালার পোলা। দেখ তোর লগে আর এখন কথা কওয়া যাবে না। শোন, আমার সব বন্ধু বান্ধব কইছে আমি যদি তোর সাথে কথা কই ওরা কেউ আর আমার লোক কথা কইব না। তোর একজনের লাগে আর আমি আর তো বাকি দশজন হারাইতে পারবো না। তুই আর আমার ফোন টোন দিবি না। তুই রিক্সাওয়ালার পোলা, রিক্সাওয়ালার মতনই থাক। এখনই তোর নাম্বার ব্লক মেরে দিতেছি।
কি করতেছিস বন্ধু? আমি তোর তোর স্কুল ফ্রেন্ড।
গেলাম আমি।
দাঁড়া বন্ধু, কথা শোন।
কি এর বন্ধু? আমরা টিফিনে খাই চিকেন চাউমিন, তুমি খাও ঝালমুড়ি, তোর লোক আমগো যায়? রিক্সাওয়ালার পোলা, যা, তোর লোক কথা কই আমার লাভ নাই, হুদাই সময় নষ্ট করে।
কি কইলো ভাই? আব্বাই কলেজে আইছিল, এই সব করে গেছে। অগো তো কোনো দোষ নাই, দোষ তো আমার বাপের। আজকে ওর খবর আছে।
কিরে বাজান, আজকে তোর মন মেজাজ তো খারাপ কেন? কিরে বাজান, তুই আমার গায়ে আজকে হাত তুললি?
তোরে তো আমার বাপ ডাকতেও লজ্জা লাগে। চালাচ্ছি রিক্সা, আমার স্বপ্ন দেখো পোলায় ডাক্তার বানাবি। আমার সব বন্ধুরা আজকে যাই না গেছে, আমি একটা রিক্সাওয়ালার বলা। এর লেগে কেউ আমার লগে চলবো না। তুই মরতে পারোস না, চাইলেও তো আমার বন্ধুকে কইতে পারবো আমার বাপ মরে গেছে, এখন আমি রিক্সাওয়ালার বলো না। এত মানুষ মরে, তুই মরতে পারোস না? আল্লাহ তোর সহে দেখে না। হ্যাঁ।
আল্লাহ, আমি কি বড় অপরাধ করে ফেলাইছি। এই পোলাবন্যে মানুষ করার লাগিয়া কত কষ্টই না করলাম, অসুস্থ শরীর লইয়া রিক্সা চালাইলাম, নিজে না খাইয়া ও ঘরে খাওয়াইলাম। আমি শীতের মধ্যে ভাঙ্গা ঘরে থাকি আর ও ঘরে বিল্ডিং করে রাখি, এটাই কি আমার অপরাধ? এত কষ্ট করে পোলা মানুষ করলাম, ওই পোলা কয় আমি মরি না কেন, আমার মরা যাওয়াই উচিত।
আরে বাজান, তুমি এটা কি করতাছো? সরো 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 সরো। তুমি এটা কি করতাছো বাজান? তুমি গলায় দড়ি দিতাছো কেন? ও বুঝছি, আমার কথা বেশি মনে পড়ছে। আব্বা, আম্মা মরে গেছে অনেক বছর হইছে, তুমি এখনো তারে বলতে পারলা না। উঠতে বইতে খাইতে খালি তারই কথা কও। আমার ভাগ্যটাই খারাপ, জন্মের পর পরই মাটা মরে গেছে, এক নজর দেখার কপালটা হইল না। আমার মাটা যেন কত ভালো ছিল।
না রে মা, তোর মার কথা মনে পড়ে নাই। তুই জানোস আজকে পারভেজ আমার গায়ে হাত তুলছে।
কি কও আব্বা, ভাইজান তোমার গায়ে হাত তুলছে?
ওরে মা, গায়ে হাত তুলছে। আমি কি করে নাই তো লাগে ক? নিজে না খাইয়া পেট বান্ধা তো করে খাওয়াইছি, মেঘ বৃষ্টি মানি নাই, অসুস্থ শরীর লইয়া রিক্সা চালাইছি তো ঘর লাগিয়া। তো ঘর স্কুলের বেতন, পরীক্ষার টাকা, টিফিনও যাতে কষ্ট না হয় তাই মাঝ রাত পর্যন্ত রিক্সা চালাইছি। আজ আজকে আমার পোলা আমারে কয়, আমারে নাকি বাপ ডাকতেও লজ্জা করে।
দোয়া করে আমি যাতে মরে যাই। তুই এই কমা এই কথা শুই না বাচ্চা থাকতে কি আর আমার মনে চায় আমার পোলা আমার মৃত্যু কামনা করে।
থাক বাজান, ভাইয়ার মনে হয় মাথাটা গরম ছিল, তাই হয়তো রাগের মাথায় গায়ে হাত তুলে লাইছে। তুমি মন খারাপ করো না, দেখবা নিজের ভুল বুঝা পরে তোমার কাছে আয় মাপ চাইবো। চলো চলো বাইতে চলো, চলো চলো বাইতে চলো।
না রে মা, না মা, যাবো না, আমি মরে যাবো।
কিরে জান্নাত, আমি বাসায় এলাম কেমনে? আমি না অ্যাক্সিডেন্ট করছিলাম।
হ ভাইজান, তুমি তোমার বন্ধুগুলোকে ঘুরতে যায় অ্যাক্সিডেন্ট করছিলা, তোমার বন্ধুরা তোমার রাইখাই চলে আইছে। ওইখানে কিছু মানুষ তোমার হসপিটালে ভর্তি করছিল। পরে আব্বা যখন তোমার কল দিল তখন হাসপাতালের লোক করলো তুমি নাকি অ্যাক্সিডেন্ট করছো। আব্বা তো পাগলই হয়ে গেছিল, তাড়াহুড়া কইরা ডাক্তারের কাছে যাইয়া তোমার নিয়ে আইছে। তোমার শরীর থেকে অনেক রক্ত বের হইছে ভাইজান, সব রক্ত আব্বা দিছে। আব্বা শরীরটা বেশি ভালো না।
কি কস, আব্বা এখন কই?
আব্বা তো রিস্কা নিয়ে বের হইছে ভাইয়া।
কি এত রক্ত দেওয়ার পর অসুস্থ শরীর নিয়ে আব্বা আবার রিক্সা নিয়ে বেরিয়েছে? জানোস, আমি আব্বার কাছে মাপ চাওয়ার মুখ রাখি নেই। আমি যাই আব্বারে খুঁজা বাই করি, আব্বার পায়ে ধরে মাপ চাই, দেখি আব্বাই মাপ করে কিনা। আমি আব্বার লগে যে ব্যবহারটা করছি আল্লাহ সহ্য করে নেই। আমি জানি আমার অ্যাক্সিডেন্টটা এই কারণেই হয়েছে। আব্বার অনেক কষ্ট দিয়ে হালাইছি রে। জানোস বোন, আমি না আব্বার শরীরে হাত তুলছিলাম।
থাক ভাইজান, কাইন্দো না, আব্বা কিছু মনে করে নাই। আমি আব্বারে বুঝায় কইছি, হয়তো ভাইজানের মাথাটা গরম ছিল, হয়তো ভুল করে ফেলাইছে। আব্বা কিছু মনে করে নাই, তুমি আব্বার কাছে মাপ চাইও, আব্বা মাফ করে দিব। আর শুনো ভাইজান, তোমার আমি একটা কথা কই, তুমি আর এইসব বাজে বাজে বন্ধুগুলোকে চইলো না। তোমার নিয়ে আব্বার অনেক স্বপ্ন আছে, এত কষ্ট করে তোমার পড়াশোনা করাইতেছে কেন জানো? তোমার ডাক্তার বানাবো বললা। দেখো না আমগো আম্মা মইরা গেছে খালি চিকিৎসার অভাবে, এর কারণে আব্বা তোমার ডাক্তার বানাইতে চায়।
হরে ঠিকই কইছিস বোন, আমি আর বন্ধু বান্ধব চলুম না, মন দিয়ে পড়ালেখা করুম। আমি যাই আব্বার কাছে মাপ চাই।